Hello everyone, good morning সবাইকে। তো আজকের তো গণেশ পুজো, আমি আর আমার বর মিলে দুজনে আমাদের বাড়িতে গণেশ পুজো করব। তো সেটারই কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার চ্যানেল eladingbelading। ওর সরঞ্জাম সব রেডি করে গেছে, হাফটা ফুল ঠাকুরকে দিয়েছে। আর এই যে সব কিছু রাখা আছে এখানে, লাল কাপড়, গণেশ, এই গণেশ মূর্তিটা, এটা ওদের পুরনো গণেশ মূর্তি আর কি। এই যে গণেশ মূর্তিটা ভালো করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই গণেশ মূর্তিটা ওদের পুরানো গণেশ মূর্তি। তো এটাকেও স্নান করাবে, স্নান করিয়ে ভালো করে পুজো করবে। এখানে মিষ্টি ফুল সব কিছু রাখা আছে, ফুল মিষ্টি সব কিছু রাখা আছে। ও এটাকে আমাদের বাড়িতে পুজো হবে। আর এটা একটা গণেশের বড় ফটো আছে। হ্যাঁ, সবাই বলে শুনেছি যে একই মানে ঠাকুর ঘরে দুটো ঠাকুর রাখতে নেই। তো এত সুন্দর একটা গণেশের পিকচার এটা আছে বলে আমি আর এটাকে সরাইনি। দুটো গণেশ আমাদের বাড়িতে আছে, এই যে এটা একটা, এইটা একটা।
এই যে গণেশকে স্নান করানো হচ্ছে, এবারে আমাদের পূজার ব্যবস্থা হচ্ছে। তো চলো কিছু গণেশ পূজার পুরাণ কথা কিছু তোমাদের সাথে শেয়ার করে নিই, পুজো হতে হতে বলতে থাকি। ভাদ্র মাসে শুক্লা পক্ষে চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী এবং গণেশ জয়ন্তী। পুরাণ থেকে শোনা যায়, এই দিন জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুযায়ী গণেশ হলেন অগ্রভুজ, অর্থাৎ সর্বদেবদেবীর আগে গণেশ পূজা করার রীতি প্রচলিত আছে। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ এবং বুদ্ধিভ্রষ্ট মানুষের বুদ্ধি দান করেন গণেশ। তাই গণেশ চতুর্থী পূজা উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ এবং সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পূজা করলে যেমন সুখ সমৃদ্ধি বজায় থাকে, তেমন প্রবেশ করতে পারে না কোনো বিপদ। ভাদ্রপদ মাসে মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপালে নিযুক্ত করে স্নান করতে গেলেন এবং যাওয়ার আগে বলে গেলেন, দেখো নন্দী, যতক্ষণ না আমি স্নান করে ফিরছি ততক্ষণ তুমি এই দ্বারপালে পাহারা দেবে এবং কাউকে এই দ্বারপালে প্রবেশ করতে দিও না। কিছুক্ষণ পর মহাদেব সেখানে প্রবেশ করেন। নন্দী মহারাজ তাকে দেবী পার্বতীর আদেশের কথা জানান, কিন্তু মহাদেব তার কথা উপেক্ষা না করে স্নানঘাটে এসে পৌঁছান। মহাদেবের এই আচরণ দেখে দেবী পার্বতী মনে মনে ক্ষুব্ধ হন।
দেবীর প্রধান দুই সহচরী হলেন জয়া এবং বিজয়া। তাদের পরামর্শে দেবী পুকুর থেকে মাটি তুলে একটি বালকের আকার দেন এবং সেই বালকের আকারের মধ্যে প্রাণ প্রতিষ্ঠাও করেন। সেই মাটির তাল থেকে জন্ম হয় এক অপূর্ব সুন্দর বালকের। দেবী তাকে নির্দেশ দেন, তুমি আমার বিশ্বস্ত, তোমাকে আমি আমার দ্বাররক্ষী হিসাবে নিযুক্ত করছি। যতক্ষণ না আমি স্নানঘাট থেকে ফিরছি কাউকে প্রবেশ করতে দেবে না। যথাজ্ঞা বলে বালক পাহারা দিতে থাকেন। কিছুক্ষণ পরে মহাদেব সেখানে আসেন এবং বালক পার্বতীর আদেশের কথা জানান। মহাদেব কিছু কথা না শুনতে চেয়ে যুদ্ধ করেন সেই বালকের সঙ্গে এবং বালককে বলেন, হে মূর্খ বালক, তুমি জানো আমি কে? আমি হচ্ছে স্বয়ং শম্ভু। পরপর বালক কথা না শুনে সমস্ত দেবদেবীর সঙ্গে যুদ্ধ করে সবাইকে পরাজিত করে এবং মহাদেব সেখানে ক্ষুদ্র হন এবং ভগবান বিষ্ণু নারদের পরামর্শে বালকের মোহাচ্ছন্ন করেন এবং শিব তার ত্রিশূল দিয়ে তার মন্ত্রচ্ছেদ করেন। সেই বালকই হলেন স্বয়ং গণেশ, সিদ্ধিদাতা গণেশ।